নমস্কার বন্ধুরা, প্রত্যেক জেলার ব্লকে সমাজকর্মী নিয়োগ হতে চলেছে বহু সংখ্যক। এনআরএস সোশ্যাল ওয়ার্কার বিভিন্ন পদে নিয়োগ হতে চলেছে এবং আবেদন করার শেষ তারিখ থাকছে বাইশে November two thousand twenty five. যোগ্যতা থাকছে উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশন এবং ফর্ম ফিল আপের এ টু জেড থেকে এখানে বয়সসীমা থাকছে আঠেরো থেকে চল্লিশ বছর। যাবতীয় তথ্য পেতে twenty four hour job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। জব ডিটেলস তোমাদের এক্ষুনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি পিডিএফ ভার্সনে প্রেসক্রাইব করা হচ্ছে আবেদন করার জন্য এবং তোমার প্রপার ইমেল আইডিটা তোমরা এখানে অবশ্যই দেবে এবং এখানে আবেদন করার লাস্ট ডেট থাকছে বাইশে নভেম্বর এবং তোমাদের মিনিমাম এজ এখানে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী ক্যালকুলেট করা হবে ম্যাক্সিমাম এজটি। শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের ইন্টারভিউদের জন্য ডাকা হবে এবং কম্পিউটার টেস্ট এবং আরও অনেক রকম টেস্ট তোমাদের দিতে হবে। বিভাগে কী কী মার্কস আছে দেখে নাও। মাধ্যমিকে টোয়েন্টি মার্কস, হায়ার সেকেন্ডারির জন্য টোয়েন্টি ফাইভ, গ্র্যাজুয়েশনের জন্য থার্টি ফাইভ এবং কম্পিউটার টেস্টের জন্য টেন আছে এবং ইন্টারভিউয়ের জন্য টেন। টোটাল হান্ড্রেড মার্কসে তোমাদের এখানে এক্সামটা নেওয়া হবে। তার মধ্যে একাডেমিক কোয়ালিফিকেশান, এক্সাম, এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ থাকবে। তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার ফর এনআরএস, অর্থাৎ নিউট্রিশন রিহ্যাবিলিটেশন সেন্টারের জন্য এবং এখানে নাম্বার অফ পোস্ট থাকছে একটি এবং এখানে নেচার অফ এঙ্গেজমেন্ট, অর্থাৎ তোমাকে thirty first March two thousand twenty five six অবধি এখানে নিয়োগ করা হবে এবং কন্ট্রাক্ট বেসিসে যেহেতু এটি রিনিউয়াল হবে, এক্সটেন্ড করবে তোমার কন্ট্রাক্ট। এবং এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান থাকছে গ্র্যাজুয়েশন, বিএ, বিএসসি এবং বিকম ডিগ্রি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং এছাড়াও তোমার এক বছরের কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা থাকতে হবে, যেটি সিলেবাসের মধ্যে উইন্ডোজ, এমএস অফিস এবং ইন্টারনেট এটসেট্রা তো থাকবেই। এবং এখানে ক্যান্ডিডেটকে লেখা আছে দেখো, should have proficiency in a local language, তোমাকে লোকাল ল্যাঙ্গুয়েজ অবশ্যই জানতে। তোমরা এখানে আঠেরো বছর অথবা একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে আবেদন করতে পারো এবং এখানে আবেদনের জন্য তোমাদের আয় থাকছে বাইশ হাজার টাকা পার এপিডেমিওলজিস্ট এবং block public health manager, block data manager, lab technician পদগুলিতেও নিয়োগ করা হবে।
হবে। আরও ব্লক এপি।
নেম অফ পোস্ট ল্যাবরেটরি টেকনিশিয়ানে পদটির জন্য নিয়োগ থাকছে দুটি এবং এখানে তোমাকে এঙ্গেজমেন্টের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে ক্লাস টুয়েলভ পাস যোগ্যতায় physics, chemistry, mathematics, biology background থেকে হতে হবে এবং ডিপ্লোমা হতে হবে ল্যাবরেটরি টেকনিশিয়ানে এবং candidate must be permanent residence of West Bengal, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং ডিজায়ারেবল ক্রাইটেরিয়াতে তোমার দু বছরের কোয়ালিফিকেশান এবং অভিজ্ঞতা সহ লাগবে।
আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। তোমরা কিন্তু twenty four hours job search চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।